আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে একটু নতুন রেসিপি দিয়ে দেবো, বাচ্চাদের টিফিনে ঝটপট এটা করে দিতে পারেন। চিকেন ক্রিসপি আর হচ্ছে আলুর ফ্রেঞ্চ ফ্রাই, দুটোই একসাথে আমি করে দেখাবো। এই জন্য এই রেসিপিটি করার জন্য চিকেনের মানে ব্রয়লার মুরগিটা আমি নিয়েছি। আর এটার জন্য আপনাদের খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। চিকেনের বুকের মাংসটা, মুরগির যে বুকের মাংস, সেটা আমি এরকম লম্বা করে পাতলা করে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এখানে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে। আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া। এখানে গরম মশলা গুঁড়াটা দিয়েছি, আর দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়েছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা এক চা চামচের একটু বেশি দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। টমেটো সস দিয়েছি 2 চামচ, আর দিয়েছি সয়া সস, ব্ল্যাক সয়া সসটা দিয়েছি, আর দিয়েছি লবণ। সয়া সস দিলে লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তারপর সব একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে ম্যারিনেশন করার পর ম্যারিনেট করে নিয়ে ফ্রিজে রেখে দেবো রেস্টে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। হাতে সময় থাকলে আরও বেশি সময় রাখতে পারেন। 2-3 ঘন্টা পর আমি এটাকে বের করে নিয়েছি। আর এখানে একটা বাটিতে এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। সামান্য লবণ দিয়েছি আর দিয়েছি মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে শুকনো উপকরণগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে যে চিকেনের টুকরোগুলো আমি মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে এই ময়দা আটার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা চেপে চেপে মানে লাগিয়ে নিতে হবে। চারপাশটা খুব ভালো করে কোট করে নিতে হবে আটার মধ্যে দিয়ে। খুব ভালো করে কোট করে নেওয়ার পর এটাকে আমি আবার পানিতে ভিজিয়ে নিব। সবগুলো একসাথে আপনারা এভাবে কোট করে নিতে পারেন। এভাবে কোট করে আপনারা ফ্রিজেও রেখে ডিপে একটা এয়ারটাইট বক্সে রেখে প্রয়োজনের সময় বের করে ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু হয়। এখন এটা পানিতে এভাবে চুবিয়ে আবার এভাবে কোটিং করে নিচ্ছি। এভাবে দুইবার করে নিব আমি, আপনারা চাইলে বেশি করতে পারেন। এভাবে করে নিলে এটা কিন্তু এভাবে ঝরিয়ে এক্সট্রা আটাটা ফেলে দিতে হবে, তাহলে কিন্তু এটা ভালো হবে। এরকম করে সবগুলো চিকেন আমি এবার কোট করে নেব। এভাবে কোট করে নিয়ে এয়ারটাইট বক্সে ডিপে রেখেও দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাছাড়া নর্মাল আপনারা 2-3 দিন পর্যন্ত এভাবে রেখে দিতে পারেন, ভেজে নিতে পারেন ফ্রিজ থেকে বের করে। তারপর যে ময়দাটা ছিল সেই ময়দাটা আলুটা হাফ বয়েল করে এটার ভিতরে আমি মাখিয়ে নিয়েছি। যেহেতু কোট করার পর ময়দার ভিতরে লবণ মরিচের গুঁড়া ছিল এর ভিতরে কোটিং করে নিয়েছি। এখন এখানে তেল দিয়ে, মানে পরিমাণ মতো তেল দিয়ে একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলোকে সব দিয়ে দিয়েছি। এবং চিকেনটাকে যখন ভাজবো তখন কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে। এভাবে একটা কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চারপাশটা খুব ভালো করে যেন ক্রিস্পি এবং মুচমুচে হয় সেই রকমভাবে ভেজে নিতে হবে। আর খুব বেশি হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। যেহেতু চিকেনগুলো একদম সলিড চিকেন, এটা কিন্তু খুব সহজেই আর দ্রুতই কিন্তু এটা হয়ে যাবে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এভাবে করে 2-3 বাজে আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। তারপর যে আলুগুলো এই আটার ভিতরে মাখিয়ে নিয়েছিলাম, গোলমরিচের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে সাথে এগুলো এখন ভালো করে মাখিয়ে রেখেছিলাম 2-3 মিনিট। তারপর এটাকে এই তেলের ভিতরে, চিকেনের ভাজা তেলের ভিতরে দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা ঝটপট খুব সহজে একের ভিতরে দুইটাই আপনাদের বাচ্চাদের টিফিনে বা বিকালে নাস্তা এভাবে করে দিতে পারেন। তাহলে কিন্তু কষ্টও কম হবে আর সহজেই এটাতে গেস্ট আসলে এভাবে আপ্যায়ন করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।